এই শাবান মাসে যে বেদাতগুলি মানুষরা করে আর অনেকে করবে, সেগুলি থেকে সতর্ক সাবধান করছি সংক্ষেপে। এই শাবান মাসের পনেরো তারিখের একটা নাম আছে আমাদের দেশে। শাবান মাসের পনেরো তারিখের রাতটার এটা নাম আছে, কি নাম? সবে বা সব মানে রাত, সব কথাটি ফার্সি মানে লাইলাতুল বারাত, মুক্তির রাত। হ্যাঁ, মুক্তির রাত। এই যে মুক্তির রাত, এই নামটা পেলেন কোথায়? কোন হাদিস আছে? কোন আয়াতে আছে? কিয়ামত পর্যন্ত যারা এই শবে বরাত করে, যেসব হুজুরেরা, তাদেরকে বলবেন যে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া আছে। একটা হাদিসে এই লাইলাতুল বারাত, শবে বরাত কথাটি বা একটা আয়াতে প্রমাণ করতে হবে। তাহলে এই নামটাই হচ্ছে ভুল। এই নামটা হচ্ছে লাইলাতুল কাদার। কোরআন আছে না নেই? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে, ওই রকম দেখিয়ে দেন যে হাদিস আছে লাইলাতুল বারাআতে, হ্যাঁ শবে বরাত নাই, কোথাও নেই। তাহলে বোঝা গেল যে শবে বরাত নামটা রাখাই হচ্ছে এক বিদাত। তাহলে এটার নাম কি? এর নাম হচ্ছে নিসফে শাবান। এর নাম কি? শাবানের অর্ধ রাত। শাবানের অর্ধেকে যে রাতটি হয় সেটা হচ্ছে নিসফে শাবান। যেমন রজবের পনেরো তারিখের রাতটা হচ্ছে নিসফে রজব, মহরমের পনেরো তারিখের রাতের নাম হচ্ছে নিসফে মহরম, হ্যাঁ রমজানের পনেরো তারিখের রাতটার নাম হচ্ছে নিসফে রমাদান। নিসফে, নিসফ মানে কি? নিসফ মানে অর্ধেক। জি হ্যাঁ। সুতরাং এই নাম শবে বরাতের বেদাতির নামটি আল্লাহর রাস্তায় ছেড়ে দেবেন। দ্বিতীয় যে বেদাতি আকীদাটি আছে, এই শবে বরাত যে নামটি দেওয়া হয়েছে এই সম্পর্কে বা পনেরো শাবান সম্পর্কে, যে এটা হচ্ছে ভাগ্য রজনী। এটা হচ্ছে কি? ভাগ্য রজনী। ভাগ্য ভাগ্য বলছেন তকদির, আর রজনী মানে রজনী মানে রাত। মানে এই রাতে আল্লাহ কি করেন? ভাগ্য নির্ধারণ করেন। কথাটি কোরআন হাদিসের খেলাফ। কথাটি কোরআন হাদিসের খেলাফ। একটা হচ্ছে সারা জীবনের তকদির, একবারে সারা জীবনের তকদির মায়ের পেটে ছিলেন তখন করে দেওয়া হয়েছে। একটা বাৎসরিক তকদিরের কথা আছে, সেটা এই পনেরো শাবানে না, সেটা কখন জানেন? সেটা কখন? রমজান মাসের কোন তারিখে? যেটা কদরের রাত হবে, সেটা শেষ দশ দিনের বেজোড়ের যে কোনো রাতে হইতে পারে, একুশে হইতে পারে, তেইশে হইতে পারে, পঁচিশে হইতে পারে, সাতাইশে হইতে পারে, উনত্রিশে হইতে পারে। লাইলাতুল কাদার যেটাই, ওইটাই হচ্ছে বাৎসরিক তকদিরের রাত। আর সারা জীবনে তকদিরের রাত যখন মায়ের পেটে একশো একশো বিশ দিনের আপনি আমি আমরা ছিলাম, তখনই আমাদের তকদির লিখতে বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিসে রয়েছে, সহিহ মুসলিমের হাদিসে রয়েছে। আর মানুষ, আসমান, জমি সবকিছু সৃষ্টি করার পঞ্চাশ হ্যাঁ হাজার বছর আগে কি লেখা হয়েছে? তকদির লেখা হয়েছে। এটা হচ্ছে সমস্ত মখলুকের তকদির, সমস্ত মখলুকের তকদির আম, তকদিরে আম, এটা তকদিরে খাস। সারা জীবনে তকদিরের কথা বললাম, বাৎসরিক তকদিরের কথা বললাম। দলিল কি? যে ভাগ্য রজনী এই পনেরো সাবান না সাবান মাসের পনেরো তারিখ নয়, যেটাকে শবে বরাত বলছে। আর দেশে মানুষকে এক শ্রেণীর বিদাতি আলেম সমাজ ধোকা দিচ্ছে যে ভাগ্য রজনী, ভাগ্য রজনী, সুতরাং রাতে খুব নফল পড়েন, আল্লাহর কাছে দোয়া কালাম করেন, আল্লাহর কাছে খুব চান যে এই বছর ভাগ্যটা যাতে আপনার ভালো হয়। এটার খণ্ডনে কোরআনে কারীম শোনেন। কোরআনে কারিমে আল্লাহ বলেছেন যে কোরআন আমি নাজেল করেছি এক মোবারক রাত। ওই রাতটি কোন রাত? ওই রাতটা কোন রাত? কদরের রাত। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরে, নিশ্চয় আমি কোরআন নাজেল করেছি লাইলাতুল কাদার। স্পষ্ট কিনা? লাইলাতুল কাদার কখন হয়? রমজানে না শাবানে? শাহরু রমাদান, কোরআন কখন নাজেল হওয়া শুরু হয়েছে এটাও শুনেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, রমজান মাসটা এমন মাস যেই মাসে কোরআন নাজেল করা হয়েছে। তাহলে কোরআন কখন নাজেল হয়েছে? রমজানে। শাবানে ক্যান্সেল। তাহলে শাবানে আসলে না তো পনেরো শাবান কি করে আসবে? রমজান মাসে, আর সেটা কদরে। দুটো আয়াত শুনলেন। এই রাতটাকে ভাগ্য রজনী বলা হয়েছে, সেটা শুনেন সূরা দোখানের আয়াত নম্বর দুই তিন চার। হামিম আল কোরআনিল হ্যাঁ ওয়াল কিতাবিল হাকিম ইন্না আনজালনাহু ফি লাইলাতি মুবারাকা। আয়াত নম্বর তিন আল্লাহ বলছেন নিশ্চয় কোরআন নাজেল করেছি মোবারক রাতে। কখন নাজেল করেছেন? মোবারক রাতে। আল্লাহ এখানে বলছেন মোবারক রাতে। মোবারক রাতটি কোন মাসে? শাবানে না রমজানে? আয়াত প্রমাণ হয়ে গেল ওই রোজা সম্পর্কে সূরা বাকারার আয়াতে, ঠিক না? রমজান মাসে। আর এক আয়াতে আল্লাহ বলছেন সেটা ছিল ইন্না আনজালনা ফি লাইলাতিল কাদর, লাইলাতুল কাদারে কোরআন নাযিল হয়েছে। তাহলে শাবান মাসে আসলো না, শবে বরাত আসলো না, কোথায় আসলো? শবে কাদারে কোরআন নাযিল হয়েছে, সেটা হচ্ছে বরকতের রাত। সেই রাত সম্পর্কে আল্লাহ বলছে এটা হচ্ছে বাৎসরিক ভাগ্য রজনী। ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই মোবারক রাতে প্রত্যেক হেকমতপূর্ণ কাজের চূড়ান্ত ফয়সালা করা হয়। আল্লাহ এক বছরের চূড়ান্ত ফয়সালা মালাকুল মউত ফেরেশতাকে আর রুজি যে ভাগ বন্টন করে মিকাইল, এসবকে বৃষ্টি দান করে মিকাইল, তাকে দিয়ে দেন, জানিয়ে দেন যে এক বছর তোমাকে এই মালাকুল মউত এতগুলি লোকের রূহ কবজ করতে হবে, হে অমুক অমুক ফেরেশতারা এতগুলি লোক এই এই বছরে ভূমিষ্ঠ হবে, হ্যাঁ এই রকমের ঘটনা ঘটবে ইত্যাদি। এটা হচ্ছে কোন রাত? শবে বরাত না? কোন রাত?
লাইলাতুল কদর। তিন নম্বর যে বিদাতটি ভারত, বাংলাদেশ, পাকিস্তানে হয়, দলে দলে কবর জিয়ারত করা, বিশেষ করে এই রাতে, এই রাতে দল বেঁধে কবর জিয়ারত করা, এটি একটি বেদাত। কবর জিয়ারত সবসময় করেন, যে কোনো সময়, সকাল বিকাল যান আপনি আর কবর জিয়ারত করবেন, গ্রামের কবর জিয়ারত করবেন, কাছের কবর জিয়ারত করবেন, পাকা কবর না, যেখানে শিরিক হচ্ছে বেদাত হচ্ছে ওখানে যাবেন না। বাপ মায়ের কবর জিয়ারত করবেন, আত্মীয় স্বজনের কবর জিয়ারত করবেন, নেক লোকদের কবর জিয়ারত করবেন, কিন্তু কাছে সফর করে গিয়ে নয়। এবং কবরস্থানকে আলোকিত করা, এটা আরেকটি বিদাত। কবরস্থানকে একবার আলোকিত করে দেওয়া, মোমবাতি দিয়ে একবারে জনাক করে দেওয়া হয়েছে, এইসব বিদাত আমাদের দেশে রয়েছে। চার নম্বর বিদাত, এই রাতে ভালো ভালো খাবার তৈরি করে গ্রামের গরিব মিসকিনকে খাওয়ানো। কারণ ভালো ভালো খাওয়াবো, আল্লাহ রাজি হবে, এবছর রুজিতে আমার বরকত হবে, কারণ ভাগ্য রজনী এটা, বুঝতে পারছেন না? এগুলো হচ্ছে বিদাত। পাঁচ নম্বর বিদাত হচ্ছে শাবান মাসের, সেটা হচ্ছে এই রাতে রাত জাগরণ করে রাত্রি যাপন করে নফল পড়া, ইবাদতবন্দি করা। শবে বরাতের নফল পড়ছি, শবে বরাতের হ্যাঁ রাত্রি যাপন করছি, এটি একটি বিদাত। ছয় নম্বর বিদাত হচ্ছে এই পনেরো শাবানের দিনে রোজা রাখা, বিশেষ স্পেশালি এই দিনে রোজা রাখতে হবে, আগেও রাখলো না পরেও রাখলো না, শুধু পনেরো শাবানের রোজা, এটা হচ্ছে জাল কথা এবং এই হচ্ছে বিদাত। এই ছয়টি বিদাত বলে শেষ করলাম। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পৃক্ত করে যে বলা হয়েছে যে যখন নিসফে শাবান আসবে রাত্রে নফল পড়ো, দিনে রোজা রাখো, এই হাদিসটি মৌজু, জাল এবং মিথ্যা, এটা মুহাদ্দিসিনে কেরামরা সকলে বলেছেন। সুতরাং এসব থেকে সতর্ক সাবধান করছি। শাবান মাস কয়দিন পরে শুরু হয়ে যাচ্ছে, যাতে যা করবেন বেশি বেশি রোজা রাখবেন। কি করবেন? আল্লাহর রাস্তে রোজা রাখেন। এতে হবে কি, রমজান মাসে রোজা রাখার জন্য একটু ট্রেনিং হয়ে যাবে। শাবান মাসের এক তারিখ থেকে রোজা রাখা শুরু করেন, শাবান মাসের এক তারিখ থেকে রোজা রাখা শুরু করেন। বেশি যদি নাও রাখতে পারেন, সোমবার বৃহস্পতি, সোমবার বৃহস্পতিবার এরকম করে রোজা রাখেন, কিন্তু শুধু পনেরো শাবান রোজা রাখবেন এরকম করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কয়েকদিন ছাড়া কানা ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, শাবানের অধিকাংশ দিনে রোজা রাখতেন। যেসব ভাই বোনদের আপনার স্ত্রীর হয়তো গত রমজানের রোজা কাজা বাকি আছে, এই শাবানে তাড়াতাড়ি করে রোজাগুলি কাজা করে নিতে বলেন, অথবা আপনার বাকি থাকলে কাজা করে নেন, কারণ সামনে রমজান যদি চলে আসে আর গত রমজানের কাজা যদি বাকি থাকে তাহলে আপনি গুনাহগার হবেন। সুতরাং আল্লাহর ওয়াস্তে যাদের কাজা বাকি আছে কাজা রোজাগুলি রেখে নেন। করণীয় তাহলে বললাম, শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখেন, পনেরো শাবানে শুধু খাস করে নয়। আর গত রমজানের কাজা যদি রোজা থাকে রোজাগুলি রেখে নেন। এই শাবানে যা করা যাবে না, একটা হচ্ছে রমজান শুরু হওয়ার একদিন দুই দিন আগে থেকেই রমজানের সম্মানার্থে রোজা রাখা যাবে না। আঠাইশ উনত্রিশ তিরিশ তারিখে রোজা রাখা নিষেধ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ মুসলিমের হাদিসে রয়েছে।
শেষখানে আর একটি কথা, সন্দেহের ভিত্তিতে রোজা রাখবেন না। চাঁদ দেখার খবর আসলো না, এমনিতে রোজা শুরু করে দিলেন। উনত্রিশ শাবানের পরে চাঁদ দেখার চেষ্টা করতে হবে। চাঁদ যদি দেখতে পান, দেখার খবর পান, তাহলে রোজা শুরু করবেন। চাঁদ দেখার খবরও বিশ্বাস সূত্রে পেলেন না, আর এমনিতে রোজা শুরু করে দিলেন, এটা নিষেধ করেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবু দাউদ তিরমিজির হাদিস রয়েছে, মান সামা ফিল ইয়াউমিল্লাযী ইউশাক্কু ফিহি, কেউ যদি সন্দেহর দিনে মানে তিরিশে শাবান যেটা চাঁদ না দেখেও রমজানের অগ্রিম রোজা শুরু করে দেয়, ফাকাদ আসা আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সে আবুল কাসিম সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাফরমানি করলো। সময় অনেক হয়ে গেছে, এখানে আমার আলোচনা শেষ করছি। আশা করি আপনারা তৌহিদের সাথে সুন্নতের অনুসারী হবেন, শিরক থেকে তওবা করবেন যাদের মধ্যে শিরক রয়েছে, বিদাত থেকে তওবা করবেন। শিরক বিদাত থেকে যদি তওবা না করতে পারেন তাহলে আমল কবুল হবে না, যা কিছু আমল হচ্ছে আমলগুলি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে দিন দুনিয়ার ক্ষেত্রে সুখী করেন, সঠিক ইসলামটা বুঝে যাওয়ার তৌফিক দান করেন এবং সঠিক ইসলাম পালন করার তৌফিক দান করেন। পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে পড়ার যেন তৌফিক দান করেন। আবার বিশেষ করে আওজাম ক্যাম্পের ভাইদেরকে বলছি যে আপনারা মসজিদে যেসব দর্সগুলি হয় কাতিফ সেন্টারের পক্ষ থেকে অথবা অন্য অন্য সেন্টারের পক্ষ থেকে হোক, যাই কিছু হোক না কেন, এখান থেকে আপনারা লাভবান হওয়ার চেষ্টা করবেন, সহি দিনটা শিখার চেষ্টা করবেন। রব্বুল আলামিন যেন আপনাদের সকলকে তৌফিক দান করেন। আর যেসব ভাইয়েরা আর্থিক পেরেশানিতে রয়েছেন, শারীরিক অসুস্থতায় রয়েছেন, মানসিক অশান্তিতে রয়েছেন, আল্লাহ যেন তাদের বালা মুসিবত দূর করে দেন এবং আল্লাহ রাব্বুল আহমদ আপনাদের সকলের রুজিতে যেন বরকত দান করেন। যতদিন আল্লাহ দুনিয়াতে রাখবেন ইমানের অবস্থায় যেন সার্বিক দিক থেকে সুখে রাখেন, আর যখন আল্লাহ দুনিয়া থেকে নেবেন ইমানের অবস্থায় যেন নেক আমলের উপর যাওয়ার তৌফিক দান করেন। রব্বুল আলমীর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের নেক আমল কবুল করেন, ভুল ভ্রান্তি যেন মাফ করে দেন এবং আল্লাহ রব্বুল আলম যেন দিনের উপর অটলতা দান করেন, জান্নাতুল ফিরদৌস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন। আল্লাহ যেন আমাদের রাজি হয়ে যান, যেমন সাহাবাই কেরাম, সালাফে সালেহিন এবং তাদের অনুসারীদের ওপর রাজি হওয়ার আল্লাহ ঘোষণা করে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, ওই রকম যেন তৌহিদবাদী মুসলিমদের ওপর, সুন্নতের অনুসারী মুসলিমদের উপর আল্লাহ যেন রাজি হয়ে যান এবং যারা শিরক বিদাতে লিপ্ত রয়েছে তাদেরকে আল্লাহ যেন সুমতি দান করেন, সুজ্ঞান দান করেন, বোঝার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন তাদেরকে সুস্থ মস্তিষ্কে কোরআন সুন্নাহর দলিল বুঝে ফিরে আসার তৌফিক দান করেন। এবং তাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা বিদাত থেকে ফিরে আসেন, শিরক থেকে ফিরে আসেন। শিরক শুধু হিন্দুরা করে না, বেদাত শুধু হিন্দু বেদাতিরা মানে আপনারা যাদেরকে বেদাতি মনে করছেন তারা করেন, আপনাদের মধ্যেও বেদাত থাকতে পারে, একটু ভালো করে যাচাই বাছাই করে দেখুন। আল্লাহ যেন তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল।